এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর 48 ঘন্টা।
এই কাঠফাটা রোদ্দুরে অত্যধিক গরমেও কোনো রাজনৈতিক দলের প্রার্থীরা খামতি রাখতে চাইছে না তাদের প্রচারে। শুক্রবার সকালে এমনই দৃশ্য দেখা গেল যাদবপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডক্টর অনির্বাণ গাঙ্গুলি। তিনি বারুইপুর পূর্ব বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বারুইপুর ফুলতলা থেকে বারুইপুর রামনগর পর্যন্ত পায়ে হেঁটে তিনি জনসংযোগ ও ভোট প্রচার করেন। সেই দৃশ্যই দেখছেন খবর 48 ঘন্টার পর্দায়। শুক্রবার সকালে এই গরমে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিজেপি প্রার্থী অরিন্দম গাঙ্গুলি কী বললেন তা শুনুন খবর 48 ঘন্টার পর্দায়। শ্রী হনুমান জন্ম জয়ন্তী উপলক্ষে আগামী 23শে এপ্রিল 2024 মঙ্গলবার ইস্কন মহাপ্রভুদের দ্বারা শ্রীমদ্ ভগবতের অমৃত কথা পূজা, 108 রকম ভোগ নিবেদন এবং বিশাল শান্তিযোগ্য আরতি, সেই সঙ্গে বাবার মহাপ্রসাদ ভোগ বিতরণ অনুষ্ঠান হবে। স্থান বারুইপুর সদাব্রত ঘাট ও কীর্তনখোলা মহাশ্মশানের মধ্যস্থল হনুমান মন্দিরে। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে।
আগামী 23শে এপ্রিল মঙ্গলবার হনুমান জন্মজয়ন্তী। এই উপলক্ষে 22শে এপ্রিল ও 23শে এপ্রিল হনুমান মন্দির স্থান সদাব্রত ঘাট ও কীর্তনখোলা মধ্যস্থলে দুদিন বিশাল মেলা। এই মেলা উপলক্ষে আগামী 22শে এপ্রিল সকাল 9টায় 108 কলসি জল দিয়ে প্রভুর মহাস্নান এবং 23শে এপ্রিল ইস্কনের প্রভুর দ্বারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ভগবতের অমৃতকথা, 108 ভোগ নিবেদন, সাধুগুরু বৈষ্ণবদের মহাপ্রসাদের ব্যবস্থা এবং ভক্তদের মনস্কামনা ও শান্তিযোগ্য আপনাদের উপস্থিতি ও সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করি। এবং বিশেষ ঘোষণা, যে সকল শিশুদের জন্মদিন আমাদের হনুমান মন্দিরে নাম নথিভুক্ত করলে প্রত্যেকটা বছর সেই দিনেতে বাচ্চার মঙ্গল কামনায় আমরা পুজো দিয়ে দেবো। তপন সাহা।
আমি বলছি গরমে এরা সবাই বেরিয়েছে, আমরা সবাই একসাথেই যাচ্ছি। আমি শুধু একলা গরমে করছি না, সবাই সবাই মিলে করছি। এবং গরম তো হবে, কিন্তু তার মধ্যে প্রচারও চালিয়ে যেতে হবে। এবং খাওয়া দাওয়া খুবই সাধারণ, কোনো রকম ইয়ে থাকে না, যেটাই গরমের মরশুমে যেভাবে থাকা উচিত সেইভাবেই থাকা। আর আমাদের দেশে তো গরম হবেই, এটা তো প্রত্যেক বছরই হয়।
আপনি তো সকাল থেকে রাত পর্যন্ত হাঁটছেন, বিভিন্ন জায়গায় ঘুরছেন, এখনো পর্যন্ত মানুষের কতটা সাড়া পাচ্ছেন?
মানুষের সাড়া একেবারে প্রত্যেক দিন আরো বেশি করে পাচ্ছি মানুষের সাড়া, এবং আমি মনে করি যে এই সাড়াটা পদ্মের প্রতি তাদের আস্থা, পদ্ম প্রতীকের প্রতি তাদের আস্থা এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রতি তাদের আস্থা, তাদের বিশ্বাস, এবং তিনি যা কাজ করেছেন, তিনি যা কাজ করেছেন 10 বছর, সেটা মানুষ অ্যাপ্রিসিয়েট করছে। তারা তাদের জীবনে দেখেছে, পরিবর্তন দেখেছে। সেই আস্থার সাড়া আমি দেখছি সব জায়গায়।